অস্মিকার বাড়ি চিনে যেতে আপনাদের বিন্দু মাত্রও কিন্তু সমস্যা হবে না। অস্মিকার বাড়িটা কোন দিকে কাকা? আপনি অস্মিকার বাবা? কেমন আছো? কি হাসি দিয়েছে দেখুন। তোমরা কষ্ট পাবে না, তোমরা হাসি খুশি থাকবে।
ও হাসি খুশি থাকে বলে আমরা এই মানে এই এতদিন ধরে বলতে গেলে ভিডিওর মাধ্যমে মানুষের কাছে বার্তা পৌঁছেছে, মানুষ যেভাবে সাহায্য করেছে তার জন্যই আমরা আজকে এত দূর এগোতে পেরেছি।
এটা হ্যাঁ,
ওটা একটা জিন থেরাপি ইনজেকশন বলে, two point one million U S D dollar ওটার দাম।
আচ্ছা, নেওয়ার পরে এটা ইএমআই কিভাবে চলবে?
আমরা তো পার্সোনাল ব্যাংকে তো ডোনেশন কালেক্ট করছি না, ও শুধুমাত্র ইম্প্যাক্ট গুরুর মধ্যে ডোনেশন।
আমাদের নিজের পার্সোনাল অ্যাকাউন্টে আমরা কোনো ডোনেশন নিই না। ইম্প্যাক্ট
আমরা তো ফোনপে গুগল পে বাংলাদেশে তো নেই।
না, আচ্ছা,
যদি বাংলাদেশ থেকে কেউ ডোনেশন করতে চায় তাহলে
এক টাকা করে যদি দেন তাহলে হিসাব করে দেখবেন কত হয়। অস্মিকা কথা বলতে পারে না, কিন্তু আমরা তো বলতে পারি, আমরা তো দশটা মানুষকে গিয়ে বলতে পারি যে ভাই কিছু টাকা দে, এই মেয়েটার চিকিৎসা হবে, সুস্থ হবে।
কিছু ডোনেশন করেন তাহলে আমার মেয়েটাও সুস্থ হবে, আর যারা করেননি তারাও এগিয়ে আসুন। তাহলে আপনাদের এই ছোট্ট একটু অনুদানে আমার মেয়েটাকে নতুন জীবন পাবে আপনাদের কাছ থেকে।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার
এবং সম্পূর্ণ দেখে যতটা সম্ভব আপনারা শেয়ার করবেন।
এবং কমেন্টসে অবশ্যই জানাবেন যে কারা কারা আপনারা ranaghat এর অস্মিকাকে সাহায্য করেছেন।
তাহলে হয়তো যারা ভাবছে যে ranaghat এর অস্মিকাকে সাহায্য করবে, তারা হয়তো আরও আগ্রহের সাথে খুব তাড়াতাড়ি সাহায্যের হাত বাড়িয়ে দেবে,
তো ভিডিওটা শুরু হচ্ছে আমাদের মদনপুর স্টেশন থেকে। অনেকেই হয়তো ভাবছেন যে কারোর কাছে ডোনেশন দেবেন না, তারা নিজেরা গিয়ে অস্মিকার বাড়িতে টাকা পৌঁছে দিয়ে আসবেন।
পৌঁছে দিয়ে
তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা কিভাবে যেতে হয় অস্মিকার বাড়িতে ranaghat স্টেশন থেকে, সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এবং ranaghat এ এক দিদি রয়েছে যার সাহায্য ছাড়া হয়তো এতটা করা আমাদের পক্ষে সম্ভব হতো না। তো সেই দিদি ranaghat এ রয়েছে, সেই দিদিকে নেব, ওখান থেকে আমরা তিনজন মিলে যাব অস্মিকার বাড়িতে। কিছু অর্থ আমরা জোগাড় করতে পেরেছি, সেই অর্থই আমরা অস্মিকার হাতে তুলে দেব। আমি যেই অফিসে কাজ করি সেই অফিসের সমস্ত স্টাফেরা কিছু কিছু করে দিয়েছে এবং দিদি কৃষ্ণনগর থেকে আসে, তো সেই কৃষ্ণনগর থেকে আসার পথে ট্রেনে অনেক ডেলি প্যাসেঞ্জার আছে, তারা দিদির কাছে অস্মিকাকে দেওয়ার জন্য সাহায্যের হাত তারা বাড়িয়ে দিয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর প্রথমেই আপনারা হয়তো সাহায্য না করলে আমরা এতটা একত্রিত করে অস্মিকার হাতে তুলে দিতে পারতাম না। আর ভারতবর্ষে একশো চল্লিশ কোটির ওপরে মানুষ রয়েছে, প্রত্যেকটা ফ্যামিলিকে যদি ছজন দিয়ে ভাগ করি তাহলে প্রায় তেইশ থেকে চব্বিশ কোটি টাকা জোগাড় হয়ে যায়, যদি সবাই এক টাকা করেও দেন।
এক টাকা করে
তো আশা রাখবো এই ভিডিওর মাধ্যমে আপনারা সাহায্যের হাত বাড়াবেন। অস্মিকার বাড়ি যাব, তার বাবা মা তাদের সাথে কথা বলবো এবং কথা বলে এখন এই মুহূর্তে অস্মিকার পরিস্থিতি কী তা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। দু হাজার পঁচিশের জানুয়ারির ন তারিখে অস্মিকার এক বছর হয়েছে।
আর মাত্র কিন্তু দু থেকে আড়াই মাস হাতে সময় রয়েছে। তো এই শেষ মুহূর্তে এসে অস্মিকাকে আপনারা যতটা পারবেন ততটা হাত খুলে সাহায্য করুন, তাহলে হয়তো এই ফুলের মতো যে মিষ্টি মেয়েটা আমাদের সাথে, আমাদের সবার সাথে এই পৃথিবীতে হাসি মুখে বেঁচে থাকতে পারবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্টস করে এবং লাইক করে ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, তাহলে হয়তো এই যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিও থেকে যতটুকু আমি অর্থ পাবো ততটুকুই অর্থ আমি অস্মিকাকে সম্পূর্ণই দিয়ে দেবো। তো চলুন ভিডিওর সাথে থাকুন, দেখা হচ্ছে রানাঘাটে গিয়ে।
This train will go up to Ranaghat Junction.
আমরা ranaghat স্টেশনে নেমে গেছি এবং এটি এক নম্বর প্ল্যাটফর্ম এবং এক নম্বর প্ল্যাটফর্মের যে উপরে ওভারব্রিজ রয়েছে এখান থেকে সোজা যদি আপনারা বেরিয়ে যান তাহলে এদিকে আপনাদের যেতে হবে। এবং আমাদের সাথে যেই দিদি যাচ্ছে আর কি, মেন যে উদ্যোক্তা সে প্রতিমা দি, তিনি কৃষ্ণনগর থেকে চলে এসছে এবং এখানে দাঁড়িয়েছিল। তো এই হচ্ছে সেই দিদি যার আপ্রাণ চেষ্টায় আমরা আজকের এই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারছি। তো দিদির সাথেই এখন আমরা যাব। চলো দিদি যাওয়া যাক, কীভাবে যাই আমরা সেটা আপনাদের দেখাবো। দেখুন ইলেকট্রিসিটি অফিসটা কোন দিকে? ইলেকট্রিসিটি অফিসটা ওই অস্মিকার বাড়ি যাবো আর কি। এই সোজা গিয়ে বাহাতে সামনের গলি দিয়ে। আচ্ছা সোজা এই স্টেশন থেকে বেরিয়ে এই গলি ধরে আপনাদের সোজা যেতে হবে। সোজা গিয়ে ডান দিকে একটা গলি রয়েছে, সেই গলি ধরে কিছুটা গেলেই ওদের বাড়ি আর কি। তো চলুন এই রাস্তা দিয়ে সোজা যাই। এই রাস্তা ধরে আমরা স্টেশন থেকে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন শুভ ফ্যাশন রয়েছে। তো এই শুভ ফ্যাশন থেকে সামনে আগিয়ে আসলে এই যে মোড়টা, এই মোড় থেকে কিছুটা সোজা যাবেন, সোজা গিয়ে হাতে কিন্তু গলি রয়েছে। আপনারা যদি আসেন তাহলে হয়তো কোনো অসুবিধা হবে না। এখানে রানাঘাটের প্রত্যেকটা মানুষই কিন্তু অস্মিকার সম্পর্কে জানে এবং অস্মিকার বাড়ি চিনে যেতে আপনাদের বিন্দু মাত্রও কিন্তু সমস্যা হবে না। আমরা ওখান থেকে আসলাম এই রাস্তা বরাবর এবং এই রাস্তার ঠিক এই দিকে দেখতে পাচ্ছেন একটা সেন্ট্রাল ব্যাংকের এটিএম রয়েছে এবং এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে এই যে এই গলিটাই অস্মিকার বাড়ি। এখানে কিন্তু বড় করে ব্যানার রয়েছে দেখতে পাচ্ছেন। এই ব্যানার কিন্তু টানানোর একটাই উদ্দেশ্য, এখানে দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোড, এই কিউআর কোডে স্ক্যান করেও কিন্তু আপনারা ডোনেশন করতে পারেন। তো এই কিউআর কোডটা কিন্তু এখানে দেওয়া হয়েছে অস্মিকার উদ্দেশ্যেই। আর এই গলি ধরে সোজা গেলেই অস্মিকার বাড়ি। তো এই যে ডিজাইন করা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাকে কিন্তু ছাড়িয়ে আপনাদের যেতে হবে। এই যে সবুজ কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির ঠিক অপোজিটেই বললো। তো চলুন দেখা যাক ওর বাড়িটা কোথায়। অস্মিকার বাড়িটা কোন দিকে কাকা? এই যে এই বাড়িটা? আচ্ছা এটা, আচ্ছা এটাই কিন্তু অস্মিকার বাড়ি। তো চলুন ভেতরে যাই এবং অস্মিকার বাবা মার সাথে কথা বলি। ভিডিও অন রয়েছে, অসুবিধা হবে না তো? আচ্ছা আপনি অস্মিকার বাবা? আচ্ছা ঠিক আছে চলুন।
অস্মিকা কি করছো, ঘুমাচ্ছে নাকি? ঠিক আছে, হ্যালো, কেমন আছো? কেমন আছো? আ, কি হাসি দিয়েছে দেখুন, কি হাসি দিয়েছে, হাসছে দেখো।
শোনা বাবা আমার, আমরা সবাই এগিয়ে না আসলে হবে কি করে?
দাও তো, দিয়ে দাও না।
ঠিক আছে, দাও।
তো আমরা যতটা পেরেছি এই কমাসে ততটা আমরা জোগাড় করতে পেরেছি অস্মিকার জন্য। আমার ভিডিও করার হয়তো ইচ্ছে ছিল না, কেননা এই ধরনের ভিডিওতে অনেকে অনেক খারাপ কমেন্টস করেন। তো শেষ মুহূর্তে আমি কিছু ভিডিও দেখেছি, যার কারণে বাধ্য হয়েছি ভিডিও করতে, যেন এই ভিডিওর মাধ্যমেও অনেক মানুষ আর্থিকভাবে অস্মিকার পাশে এসে দাঁড়ায়। তো সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিও, কেউ খারাপভাবে নেবেন না। তো আমার বাড়ি নদিয়াতে, অস্মিকার বাড়িও নদিয়াতে, তো এটা আমার মনে হলো যে ভিডিও করাটা উচিত। আর সবথেকে বড় কথা, এই যে দিদি, এই দিদির জন্যই কিন্তু এতটা সম্ভব হয়েছে, কেননা এই দিদির বাড়ি কৃষ্ণনগর, তো এই দিদি ডেলি যাতায়াত করে ট্রেনে, তো ট্রেনেও কিন্তু উনি কালেকশন করেছেন। আর দিদি আমার সাথেই অফিসে কাজ করি আমরা, তো সেখানেও আমাদের অফিসের স্টাফ যা আছে সবাই মোটামুটি কিছু কিছু করে অস্মিকার জন্য এইটুকুনি আর কি ব্যবস্থা করেছি। আশা করি আগামীতেও আরও কিছু ব্যবস্থা করতে পারবো, আমরা চেষ্টায় রয়েছি আরও আরও কিছু কালেকশন করার।
কিছু ভিডিওর মাধ্যমে মানুষের কাছে বার্তা পৌঁছেছে এবং ভিডিওর মাধ্যমে মানুষের কাছে বার্তা পৌঁছেছে এবং মানুষ যেভাবে সাহায্য করেছে তার জন্যই আমরা আজকে এত দূর এগোতে পেরেছি।
হুম
এবং আমার এটা অবশ্যই বিশ্বাস আছে যে বাকি যেটুকু প্রয়োজন রয়েছে এখনও অবধি সেটা অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাবে এবং চিকিৎসা হবে।
হুম জোগাড় হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এটা এটা দিদি আমি আমি মনে করি যে হারে আর কি এটা সবার কাছে পৌঁছেছে, অস্মিকা সুস্থ হয়ে যাবে। তোমরা কষ্ট পাবে না, সুস্মি, তোমরা হাসি খুশি থাকবে, তাহলে অস্মিকার মুখেও একটু হাসি বোধহয় থাকবে। ও ওকে দেখেই দেখছি এমনি হাসছে ও।
ওর হাসি ওর ওর ও হাসি খুশি থাকে বলেই আমরা এই মানে এই এতদিন ধরে বলতে গেলে আমরা ঠিকঠাক থেকে জিনিসটা চালিয়ে যেতে পেরেছি।
হ্যাঁ, এটা হ্যাঁ। তো অস্মিকার ব্যাপারে হয়তো পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষই জানে, আবার অনেকে কিন্তু জানে না, এবং সেই জানার বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। অনেক ইউটিউবার ভাইয়েরা, বোনেরা, দিদিরা চেষ্টা করেছেন অস্মিকার মুখে হাসিটুকু ধরে রাখার, তো সেই হাসিটুকুই ধরে রাখার জন্য আমি হয়তো শেষ মুহূর্তের দিকে এসেছি। আমাদের চেষ্টা অনেক দিন ধরেই ছিল। অস্মিকার আর হয়তো আড়াই মাস টাইম আছে নাকি ভ্যাকসিনটা দেওয়ার?
দু ভ্যাকসিন ঠিক না, ওটা একটা নর্মালও ইঞ্জেকশন নয়, ওটা একটা জিন থেরাপি ইঞ্জেকশন বলে, মানে একটা জিন রিপ্লেসমেন্ট ইঞ্জেকশন।
ভ্যাকসিনই তো বলে নাকি এটা? আচ্ছা, মেডিসিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মেনলি ওর শরীরের মধ্যে একটা জিন মিসিং আছে, যে কারণে এই এত রোগটা হয়েছে বা প্রোটিন তৈরি হয় না, ওইটাই ওই জিনটাই ওকে ইনফিউশন করা হবে ইঞ্জেকশন।
আচ্ছা, ওটার জন্যই ষোলো কোটি টাকা লাগবে। এটা
হ্যাঁ, ইঞ্জেকশন ইঞ্জেকশনটার দাম ষোলো কোটি টাকা, মানে ওটা ভারতীয় মুদ্রায় কনভার্ট করলে ষোলো কোটি টাকা হয়।
ষোলো কোটি টাকা। আচ্ছা
Two point one million U S D dollar ওটার দাম। ওটা কোম্পানি পরবর্তীতে কিছু কমিয়ে one point seven million dollar করেছিল।
আচ্ছা
ওটাই ওটা একদম মানে প্রাইস ট্যাগ যেটা রয়েছে ওই ওটারই ওটা দাম।
আচ্ছা
তো বর্তমানে কিছু মানে ওই নোভার্টিস কোম্পানিটাই ওটা ইএমআইয়ের মাধ্যমে দেওয়ার একটা ইয়ে করেছে, অনেক বাচ্চা ইএমআইয়ের মাধ্যমে পেয়েছে যারা যারা পায়। তো ওয়ান মিলিয়ন ইউএসডি ডলার যেটা হয় সেই অঙ্কটা আগে যদি ওদেরকে দেওয়া পাঠানো যায়, তারপরে ওরা ইঞ্জেকশনটা ওরা পাঠিয়ে দেয়।
আচ্ছা, সাপ্লাই করবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা ইএমআই হিসাবে চলবে।
হুম,
আচ্ছা, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি যে এই ষোলো কোটি টাকা প্রথমে ন কোটি টাকা বোধহয় ওরা ওই যেই হিসাবটা হলো আর কি, ওয়ান পয়েন্ট যাই হোক, ওই টাকার হিসাবে ওরা ফার্স্টে নিয়ে নেবে।
মানে ওয়ান মিলিয়ন ডলার। হ্যাঁ,
নেওয়ার পরে এটা ইএমআই কিভাবে চলবে?
ওরা একটা কিছু এগ্রিমেন্ট ওদের আছে, যেটা আমি এতদূর এখন অবধি জানি না, তবে যেটুকু আমি জেনেছি যারা যারা ইঞ্জেকশনটা পেয়েছে, মানে আমাদের ভারতের পার্শ্ববর্তী অনেক রাজ্যে, মানে অন্যান্য রাজ্যে ইঞ্জেকশন পাওয়া অনেক বাচ্চা আছে, যাদের প্যারেন্টসের সাথে আমি কথা বলেছিলাম এবং ওরাও বলেছিল যে প্রথমে এই টাকাটা ওদেরকে দেয়, পরবর্তী ওরা এগ্রিমেন্ট করে যে ইএমআইয়ের মাধ্যমে দিতে হয়।
আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা, এই ন কোটি টাকা জোগাড়ের পরেও তো আরও
সেটা তো অলরেডি ও অলরেডি ছ ছ লাখ ছ হাজার টাকার একটা ওষুধ খায়, তার জন্যই ওর ঘাড়টারগুলো একটু স্টেবল রয়েছে।
আচ্ছা স্টেবল রয়েছে।
পাঁচখানা ওষুধ অলরেডি ও খেয়েছে, তো এক একটা দাম ছ লাখ ছ হাজার টাকা করে দাম, আশি এম এল এর এক একটা ভাইল
কিন্তু এই যে ন লাখ ন কোটি টাকার পরেও তো যে হিউজ পরিমাণে ছ কোটি টাকা এখনো, ছ কোটি, পরবর্তীতে ছ কোটি, এটা তো এখনো ধরা ছোঁয়ার বাইরেই রয়েছে।
ছ লাখ, তাও পরবর্তীতে ছ না, ওটা ধরা ওটা ধরা চড়ে বাইরে। আমি ইঞ্জেকশনটা আগে কিভাবে পাবো সেটার জন্যই আমি মানে মেন আমার আগে প্রচেষ্টা সেটাই থাকবে।
হুম আমি শুরুটা হয়তো সেভাবে করব না, কেননা আপনারা অনেকেই জানেন ওর রোগটা কবে থেকে ধরা পড়েছে, প্রায় ছ মাস বয়স থেকেই বোধহয় ওর এই ডিজিজটা আর কি ধরা পড়েছে।
ছ মাস বয়স হবে।
তো সবাই এগিয়ে আসুন, অস্মিকার নিজস্ব যে স্ক্যান ওর বাবার হাত থেকেই আমি দেখাবো, কেননা অনেক ফ্রড হয় যেটা আপনারা হয়তো জানেন। এই যে স্ক্যানারটা রয়েছে, এই স্ক্যানারটা ভালো করে আপনার মুখটাও একটু দেখান। হ্যাঁ, স্ক্যানারটা ভালো করে আপনারা যদি ভিডিওটা পজ করেন তাহলে এই স্ক্যানারেও কিন্তু আপনারা যারা আসতে পারছেন না অনেক দূর থেকে, ভারতবর্ষ তথা বিদেশ থেকেও, বাংলাদেশেরও অনেক দর্শক রয়েছেন আমার, যারা আর কি ডোনেট করতে চান। বাংলাদেশে প্রায় ষোলো কোটি মানুষ রয়েছেন, সবাই যদি এক টাকা করেও যদি দেন না, তাহলে হয়তো এমনও হতে পারে এই যে আমাদের ভারত ও বাংলাদেশের যে সম্পর্ক।
বাংলাদেশের ডোনেশন, বাংলাদেশ থেকে মনে হয় ডোনেশনটা
স্ক্যানারে
হ্যাঁ
হয়, যাদের ক্রেডিট কার্ড ডেবিট কার্ড আছে ওই লিঙ্কের মাধ্যমে, ইম্প্যাক্ট গুরু যে লিঙ্কটা আছে
দিতে পারবে, স্ক্যানারে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
ওটার মাধ্যমে হয়। কেন বাংলাদেশে তো স্ক্যানার
এই স্ক্যানারটা কাজ হবে না।
না না না,
এই স্ক্যানারটা কাজ হবে না।
না, ওখানে তো ফোনপে গুগল পে বাংলাদেশে তো নেই।
আচ্ছা, নেই, তাহলে ওরা কিভাবে আর কি পাঠাবে?
ওই ডোনেশন একটা লিঙ্ক আছে, এটারই ইম্প্যাক্ট গুরুর একটা লিঙ্ক আছে, যদি যাদের ডেবিট ক্রেডিট কার্ড আছে তারা ডোনেশন করতে পারে ওটার নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার ব্যাংকের যদি ডিটেলস পায় ওরা ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করতে পারবে তো আশা করি?
অন্যান্য দেশ থেকে না, আমরা তো পার্সোনাল ব্যাংকে তো ডোনেশন কালেক্ট করছি না, ও শুধুমাত্র ইম্প্যাক্ট গুরুর মধ্যে ডোনেশন।
আমাদের নিজের পার্সোনাল অ্যাকাউন্টে আমরা কোনো ডোনেশন নিচ্ছি ইম্প্যাক্ট
তাহলে এটার প্রসেসটা আরেকবার একটু বলে দিন, এটাতে কিভাবে করবে?
যদি বাংলাদেশ থেকে কেউ ডোনেশন করতে চায় তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে আমি একটা ডোনেশনের জন্য লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তারা ডোনেট নাও ওই লিঙ্কটা ওপেন করে ওখানে অপশান থাকে, পেমেন্ট ডিটেলস অপশান থাকে কীভাবে ডোনেশন করা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর তাছাড়া অন্যান্য জায়গার থেকে অন্যান্য দেশ থেকে ডোনেশন করলে ওই লিঙ্কের মাধ্যমে ডোনেশন হয়।
ওই লিঙ্কের মাধ্যমে দেওয়া যায় আমাদের ভারতবর্ষে।
আর স্ক্যানার মাধ্যমে আমাদের ভারতবর্ষে।
হ্যাঁ, ভারতবর্ষে অল ওভার ইন্ডিয়ার মধ্যে আপনারা কিন্তু এখানে ডোনেশন করতে পারেন এই লিঙ্কে ক্লিক করে।
সাপোর্ট দিয়ে বসিয়ে ঝাপট দিয়ে।
আমি আরেকটু জুম করব, তাহলে হয়তো আরও ক্লিয়ার পাবেন আপনারা। পজ করে আপনারা এখানে ডোনেশন করতে পারেন। মুখের দিকে তাকালে একটু আলাদাই ফিলিংস হয়। দেখুন অস্মিকাকে কি বলছে, কি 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 কোনটা কি?
কোথায় চিঠি?
হ্যাঁ না,
ঠিকই বলছে।
তোমার অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে।
কোনটা কি?
এখন এখন বর্তমানে ওর কোনো কি সমস্যা হচ্ছে?
সত্যি কথা বলতে একটা বাচ্চার ছোটো থেকে একটা বাবা মা ওর একটা যে মাইলস্টোনগুলো হয় ডেভেলপমেন্টের জন্য, যেমন বসতে শেখা, হামাগুড়ি দেওয়া, তারপরে উঠে উঠে ধরে কিছু দাঁড়ানো, আস্তে আস্তে এক পা দু পা করে হাঁটা।
হ্যাঁ হ্যাঁ
তো পনেরো মাস পর্যন্ত অনেক বাচ্চারা হাঁটতে শিখে যায়, অনেক বাচ্চারাই পনেরো মাস বয়সে হাঁটতে শিখে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমরা সোজা করে এখানে যদি শুয়ে রাখি, ও নিজের প্রচেষ্টায় এক সাইড হতে পারে না।
হুম
মানে আমরা যদি ওকে এক সাইড করে দিই, এক সাইড হলো, হ্যাঁ, তারপর থেকেও একটু চেষ্টা করে আবার সোজা হয়ে যায়, কিন্তু উবুর নিজে থেকে হতে পারে না। যেমন বাচ্চারা পাঁচ তিন মাস বয়সে নিজে থেকে উবুর হয়ে যায়, উবুর হয়ে যায়, তারপরে ওই ওই অবস্থা থেকে হাত পা শক্ত থেকে উঠে বস বসতে পারে, নিজে নিজে বসে।
হুম।
তো উঠে বসা তো দূরে থাক, ওগুলো নিজে থেকে উবুরও হতে পারে না।
আগামী ওর যে ভ্যাকসিনের ওর ডেটটা কি কোনো ফিক্সড হয়েছে? আড়াই মাস পরে?
ফিক্সড ফিক্স বলতে ওইটা যত তাড়াতাড়ি সম্ভব, মানে যবের থেকে রোগটা নির্ণয় হয়েছে ডাক্তারের পরিভাষায় মেডিকেল টার্মসে, ওটা যত আর্লি পসিবল ওকে দেওয়া যাবে তত তাড়াতাড়ি ওর জন্য ভালো।
হুম
কিন্তু যেহেতু অনেক টাকার ব্যাপার, অনেক মানে এটা কিন্তু দুই বছরের নিচে তৈরি ওই ইঞ্জেকশনটা তৈরি দুই বছরের নিচে বাচ্চার জন্য, মানে যত মানে শারীরিক কোনো প্রবলেম আসার আগেই মেনলি ওকে ওই ইঞ্জেকশনটা দেওয়া যাবে।
হুম পনেরো দিতে হবে।
আমরা কলকাতা পিডিয়াট্রিক নিউরোলজিস্ট দেখাই, ওখানে একটা এস এম এন জিন টেস্ট নামে একটা টেস্ট করতে দেয়, যার রিপোর্ট কুড়ি বাইশ দিন পর আসে। সেই রিপোর্টটাতেই ডাক্তার বলে যে এই রোগের চিকিৎসা ভারতবর্ষে নেই, এটা খুব রেয়ার একটা ডিজিজ, যার চিকিৎসা নেই ভারতবর্ষে, কিন্তু যেটা আছে সেটা কোটি কোটি টাকা খরচ। তো সেটা শোনার পরও আমরা সেভাবে বিশ্বাস করিনি যে কোটি টাকা খরচ কি। তাও আমরা ভেলুর ভেলুর সিএমসিতে যাই, ব্যাঙ্গালোরে যাই, এবং এই রোগটা যেখান থেকে ইঞ্জেকশানটা যে হসপিটাল থেকে পেয়েছে, ব্যাঙ্গালোর কিছু হসপিটাল, ব্যাপটিস্ট হসপিটাল বলে, ওখানেও যাই। মানে মেনলি ইঞ্জেকশানটা কিছু আগে ফ্রি অফ কস্টে ট্রায়ালের মাধ্যমে, লটারির মাধ্যমে আগে কোম্পানি দিত।
তাই
তো সেটাই প্রচেষ্টা, যদি কোনোভাবে ওকে সেটার নাম তোলানো বা কোনো যায় যে, মানে এখন আর নেই সেটা না।
সেই রকম একটা ব্যবস্থা করা গেলেও যেতে পারে, এখন আর সেই সিস্টেমটা নেই।
ওই কম যখন আমি ব্যাঙ্গালোরে যাই তখনই জানতে পারি যে ওটা বন্ধ করে দিয়েছে দু হাজার চব্বিশের জুলাই মাসে ওই ওটা লাস্ট মানে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছে,
তারপরে আমি kolkata peerless থেকে এরকম আগেও দু তিন চারখানা বাচ্চা ইঞ্জেকশান পেয়েছে, ওগুলো সব ওই ট্রায়ালের মাধ্যমে আর লটারির মাধ্যমে, সেগুলো হসপিটাল থেকে অ্যারেঞ্জ করে ওই যেগুলো প্রসেস আছে কোম্পানির সাথে করে দেওয়া হয়েছিল। তো আনফর্চুনেটলি ওইগুলো সব বন্ধ হয়ে গেছে বলে একমাত্র উপায় সেটাকে পারচেস করেই নিতে হবে।
পারচেস করে নিতে হবে।
আর সবথেকে বড় কথা, পারচেস করা বা এই সিদ্ধান্তে এসেছি, আমি দেখেছি ভারতের অন্যান্য রাজ্যে অনেক বাচ্চাই ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে ইঞ্জেকশান পেয়েছে, এবং সেরকম অনেক বাচ্চার দু একটা বাচ্চা বা আমার সাথে আমি কথাও বলেছিলাম যে তারা কেমন আছে বা তারা কীভাবে মানে ক্রাউড ফান্ডিং হয়েছে অন্যান্য রাজ্যে। আমাদের পশ্চিমবঙ্গে ক্রাউড ফান্ডিং বা এই এস এম এ রোগের জন্য সেরকম আমি তো জানিও না, আমাদের রাজ্যের লোক আমরাই জানতাম না, রাজ্যের লোকও সেরকমভাবে জানতো না।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গ। হুম হুম
তা আমি সেটা দেখেই মানে মেনলি চিকিৎসা যখন আছে সেটা ভেবেই যদি চেষ্টা করি তাহলে কেন, মানে যদি ওখানে ওগুলো বাচ্চাগুলো যদি পেয়ে থাকে তাহলে ও আমি চেষ্টা কেন করবো না, সেই চেষ্টা তার জন্য আমি চেষ্টাটা করেছি।
হুম
এবং সত্যি কথা বলতে মানুষের যেভাবে সাহায্যের হাত বাড়িয়েছে, আমি এর জন্য আরও চেষ্টাটা চালিয়ে যেতে পেরেছি।
হুম। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা পুরোটা দেখুন, কমেন্টে জানান যারা যারা ওকে সাহায্য করেছেন। আপনাদের কমেন্ট দেখে অনেকেই আগ্রহী হবে অস্মিকাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আর এই ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, তাহলে ভারতবর্ষের অনেক মানুষের কাছে পৌঁছাবে। একটা সমস্যা হয়তো হতে পারে, পশ্চিমবঙ্গ বাংলা ভাষা জানে, আদার স্টেট কিন্তু বাংলা ভাষা জানে না। তো এই একটা বড় সমস্যা আমাদের ভারতবর্ষের মধ্যে। কিন্তু তাও যদি অডিওটাকে চেঞ্জ করে শোনে তাহলে হয়তো পৌঁছতে পারে। তো আপনাদের একটাই প্রচেষ্টা রাখবেন যে ভিডিওটা যাতে বেশি করে শেয়ার করার। আর এই ভিডিওটা যতটা viral হবে ততই ভিডিওতে ইনকাম হবে, এবং সেই সমস্ত ইনকাম আমি অস্মিকাকে দান করে দেব। আমি এই ভিডিও থেকে একটা রেভিনিউ নিজের কাছে রাখবো না, সম্পূর্ণ প্রমাণ সমেত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অস্মিকার জন্য এই ভিডিওটা, এই ভিডিওতে যা আর্নিং হবে সবই আমি অস্মিকাকে দান করে দেবো।
কোনো পলিটিশিয়ান বলুন বা কোনো সেলিব্রিটিকে আমি কোনো সময়ের জন্য বলে বলিনি যে ওনার চিকিৎসার জন্য ওনারা পুরোপুরি ডোনেশন করুক। আমি চেয়েছি যে যাদের কাছে যে পাওয়ারটা আছে, মানে কোনো সেলিব্রিটি যদি জিনিসটা একটু মানুষের কাছে পৌঁছে দেয়, আমাদের রাজ্যের জনসংখ্যা অনেক, সেখান থেকে যদি এক পার্সেন্ট দু পার্সেন্ট মানুষও যদি একশো দুশো টাকা করে ডোনেশন করে তাহলে এই হিউজ পরিমাণ টাকাটা উঠে আসবে।
তাহলে অস্মিকা কিন্তু মাঝে মাঝে আবার একটু ঢঙ্গও করে, দেখো এই দেখুন,
ভুরু কুচকাচ্ছে।
আবার একটু ঢঙ্গও করছে।
ইনহেলার নিচ্ছে আর এদিকে ভুরু কুচকে কুচকে ঢং করছে। দাদা বলছি, সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও viral হয়েছে, অনেক ব্যক্তিত্ব রয়েছে যারা বলেছে যে একদমই চিকিৎসার জন্য যা আর্থিক সহায়তা সমস্তটা দেওয়া হয়েছে, এটা কি সত্যতা রয়েছে? এটা
না না, সেরকম কোনো সত্যতা এর মধ্যে নেই। চিকিৎসা এখনও অবধি কেউ দায়িত্বও নেয়নি বা চিকিৎসার জন্য যে ফান্ডিং এখনও প্রয়োজন সেটাও জোগাড় হয়নি। হলে পরে অবশ্যই আপনারা সবাই যেভাবে জেনেছেন যে অসুস্থতার খবর, আমি সকলকে নিজের দায়িত্ব করে জানাবো যে ও যদি সুস্থ হয় এবং চিকিৎসা যখন হবে সকল সেইভাবেই জানতে পারবে, তার থেকে বেশি মানুষকে জানতে পারবে যে ওর যখন চিকিৎসা হবে বা ওর ফান্ডিং পুরো অ্যারেঞ্জ হয়ে গেলে।
এর মধ্যে অনেক বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি আছে যারা পশ্চিমবঙ্গের অনেক উচ্চ স্তরে রয়েছে, তাদের কাছে তো আপনি গিয়েছিলেন, অনেক মানুষের কাছেই পৌঁছেছেন, তো তাদের কাছ থেকে কি যতটুকু তারা আশ্বাস দিয়েছিল ততটুকু পেয়েছেন?
না, আমরা সেরমভাবে কোনো রকম সাহায্য পাইনি। হ্যাঁ, কিছু ভুল বার্তা, কিছু ভুল মানে অনেক পেজ আছে যারা নিজেদের হয়তো পেজের কোনো রকম কার্যসিদ্ধির জন্য অনেকভাবে অনেক রকমভাবে জিনিস রটিয়েছে, কিন্তু আমি আমি বলবো যে যদি মানে সেরমভাবে আমি সাহায্য এখন অবধি কারোর থেকে পাইনি, সেরম বড় কোনো সাহায্য। ভুল একটা বার্তা মানুষের কাছে এমনভাবে রটিয়েছে যে দায়িত্ব নিয়ে নিয়েছে বা এরকম, এর জন্য সাধারণ মানুষ যে সাহায্যটুকু করছিলো সেটা তাদের কাছে একটা ভুল বার্তা যাওয়ার কারণে সেই সাহায্যটুকু আসা বন্ধ হয়ে যাচ্ছে।
তাহলে এই মুহূর্তে হয়তো তাদের কাছ থেকে ফান্ড এখনো আসেনি।
না, এখনও তো
আমাদের ভারতবর্ষে বড় বড় শিল্পপতি রয়েছে, সম্প্রতি প্রয়াত হয়েছে আমাদের রতন টাটা সাহেব, তো তার গ্রুপটা তো এখনো রয়েছে, টাটা গ্রুপ, এবং রিলায়েন্স গ্রুপের যে হেড যিনি রয়েছে মুকেশ আম্বানি, তো তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা দিতে চাইছেন বড় বড় শিল্পপতি যারা রয়েছে ভারতবর্ষের বুকে?
আমি একটাই বার্তা দিতে চাইছি যে যে সমস্ত ভারতবর্ষের যদি রেয়ার ডিজিজে আক্রান্ত যে সমস্ত বাচ্চা রয়েছে ওকে মানে ওর সাথে করে, তো আমি এদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা বড় বড় যে সমস্ত ফাউন্ডেশনগুলো জানা তাদের মাধ্যমে যদি এই রোগে আক্রান্ত যে সমস্ত মানে যাদের চিকিৎসার খরচটা অনেক, তারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমি মনে করি কোনো ভারতবর্ষের কেউই হয়তো বিনা চিকিৎসায় মারা যাবে না। কারণ আমাদের ভারতবর্ষটা একটা অনেক জনসংখ্যার দেশ, আর অবশ্যই অনেক মানুষ যদি এইভাবে এগিয়ে আসে, এবং তাদেরকে বলবো যে আপনাদের তার এনজিওর মাধ্যমে হোক যেভাবে হোক যদি একটু সাহায্য করেন তাহলে অনেকটা ভালো।
তাদেরকে মেলও তো করেছিলেন শুনেছিলাম,
আমি অনেক অনেক করেছি, আমি মেল করেছি, টুইটারে ট্যাগ করে মানে প্রতিনিয়ত ট্যাগ করেছি, কিন্তু রেসপন্স আমি সেরমভাবে হয়তো পাইনি। হয়তো বাংলাভাষী বা পশ্চিমবঙ্গের থেকে জানি না কী কারণে। অনেক আমি চেষ্টা আমার তরফ থেকে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে গেছি প্রথম দিক থেকে, যাতে কীভাবে জিনিসটা পুরো ভারতবর্ষের মধ্যে তাড়াতাড়ি পৌঁছানো যায় আর মানুষের কাছে পৌঁছানো গেলেই তবেই এই ডোনেশানটা উঠতো। আমি সেই রকম সব চেষ্টা করেছি, সেরকম রেসপন্স পাই।
খুব একটা যে রেসপন্স এসছে তা না। তো আমি আবারও বলি, এই ভিডিওটা কেউ নেগেটিভভাবে নেবেন না, অনেকে নেগেটিভ কমেন্টও হয়তো করতে পারেন, কিন্তু করবেন না। এইখানে পুরোপুরি একটা শিশুর, একটা ফুলের মতো শিশুর জীবনের কথা রয়েছে আর কি। এইটা হয়তো ও যখন বড় হবে, আশা করব কেন আমরা সবাই এতটুকু শিওর যে আমাদের ভারতবর্ষে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কতটা সবাই হয়তো বুঝে গেছি যে আট কোটি সামথিং,
পঁচিশ লক্ষ টাকা।
আট কোটি পঁচিশ লক্ষ টাকা সোশ্যাল মিডিয়ায় পাওয়ার আপনারা দেখতেই পেয়েছেন। এবং ভারতবর্ষের একশো চল্লিশ কোটি, প্রায় দেড়শো কোটি, দেড়শো কোটি মানুষের কাছে একটাই অনুরোধ, এক টাকা করে যদি দেন তাহলে হিসাব করে দেখবেন কত হয়। একটা ফ্যামিলি যদি ছজন করেও আমরা হিসাব করি না, তাহলে হয়তো প্রায় ছাব্বিশ থেকে সাতাশ কোটি টাকা উঠে যায় একটা ফ্যামিলি এক টাকা করেও যদি দেন। তো সেইটুকুনি আমরা অনুরোধ করব অস্মিকার তরফ থেকে। অস্মিকা কথা বলতে পারে না, কিন্তু আমরা তো বলতে পারি, আমরা তো দশটা মানুষকে গিয়ে বলতে পারি যে ভাই কিছু টাকা দে, এই মেয়েটার চিকিৎসা হবে, সুস্থ হবে। তো সেইটুকুনি হয়তো আমরা আমাদের ভগবান যে মুখের ভাষা দিয়েছে, তো অস্মিকাকে এখনও অবধি দেয়নি, আশা করি ভগবান সেটা দেবে। আমরা সবাই অস্মিকার মুখে সেই হাসি, সেই কথা শুনতে পারবো ভবিষ্যতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বারংবার করছি যে আপনারা চেষ্টা করুন যতটা পারবেন ততটা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার, তাহলে হয়তো এই ফুলের মতো মেয়েটা আগামী দিনের পৃথিবীতে হেসে খেলে বেড়াতে পারবে। আমি ওর মার কাছে যাব, ওর মার কাছ থেকে আমি বিষয়টা আর একটু জেনে নেব। আপনাদেরকেও বোঝাবো যে একজন মা তার সন্তানের জন্য কতটা করতে পারে। আমরা তো জানি মাই সবার ওপরে, ভগবান আছে কিনা জানি না, মা তো আছে। তো সেই মায়ের কাছেই যাব, অস্মিকার ব্যাপারে আরেকটু ডিটেলসে জেনে নেব। দিদি, তোমার কি বার্তা থাকবে আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের কাছে, যদি একটু এই ভিডিওর মাধ্যমে বলো।
আমি এটাই বলবো, সবাই তো অস্মিকাকে চেনেন, কম বেশি সবাই ডোনেশন করেছে। আমি এটাই বলবো, যারা যারা ডোনেশন করেছেন তারাও যদি আবার কিছু করার কিছু ডোনেশন করেন তাহলে আমার মেয়েটাও সুস্থ হবে। আর যারা করেননি তারাও এগিয়ে আসুন, তাহলে আপনাদের এই ছোট্ট একটু অনুদানে আমার মেয়েটাকে নতুন জীবন পাবে আপনাদের কাছ থেকে।
ঠিক আছে দিদি, তোমাকে বেশি কথা বলতে বলবো না। অস্মিকা সুস্থ হয়ে যাক, আমরা সবাই চাই অস্মিকা খুব শিগগিরই সুস্থ হয়ে যাবে। ওর জানুয়ারি মাসের ন তারিখে জন্মদিন ছিল, এক বছর হয়েছে, আজ এপ্রিলের আঠেরো তারিখ। তো আর হাতে হয়তো গোনা দু থেকে আড়াই মাস টাইম রয়েছে। তার মধ্যেই যদি কালকে অস্মিকাকে ভ্যাকসিন দেওয়া হয় তাহলে হয়তো কালই অস্মিকার সুস্থ হওয়ার দিকে এগোবে, আর যদি আরও দেরি হয় তাহলে হয়তো সেই সুস্থ হওয়ার পথে আরও অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমি আপনাদের কাছে বারংবার রিকোয়েস্ট করব, এই যে স্ক্যানার যেটা আমি দেখাচ্ছি, এই স্ক্যানারে আপনারা যে যা পারেন কিছু কিছু করে যদি ডোনেশান দেন তাহলে হয়তো এতটা পরিমাণের ডোনেশন হয়ে যাবে যে অস্মিকা সুস্থ হওয়ার পরেও অস্মিকার মতো আরও যে সমস্ত শিশু রয়েছে যারা এই ডিজিজে আক্রান্ত, তারাও হয়তো সেই টাকা থেকে অনেকটাই সহযোগিতা পাবে। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব, বেশি করে ডোনেট করুন যতটা পারবেন।
আসলে আমরা তখন মানে সবাই আগে প্রশ্ন করি যে সরকার কি করছে বা এর বড় বড় পলিটিশিয়ান কি করছে, রাজ সেলিব্রিটিরা কি করছে।
সেটাই সেটাই
সবার সাহায্য যদি একটা জীবন বাঁচাতে পারে তাহলে সেই সমস্ত বাচ্চাদেরও বাঁচানোর দিক থেকে সাধারণ মানুষই সব থেকে বড় ভূমিকা পালন করে।
সেটাই। ঠিক আছে। আর ভিডিওতে আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়েছি, আপনাদের কোনো আপত্তি নেই তো?
না
কেননা আমি এটা ভেবে আসলাম যে এমনও হতে পারে অনেক মানুষ হয়তো আমাদেরকে দেবে না, সোশ্যাল মিডিয়ায় স্ক্যান করে দিল না, তারা চাইছে যে এসে দেবে, অস্মিকার হাতে দেবে বা আপনাদের হাতে দেবে। যার কারণে আমি আপনাদের ranaghat স্টেশন থেকে বাড়ি অবধি ডিটেলসটা আমি শেয়ার করেছি, আপনাদের আশা করি কোনো আপত্তি নেই।
না না,
তো আপনারা যারা আসছেন তারা অবশ্যই এই অ্যাড্রেসটাকে ফলো করে আসবেন। আর অ্যাড্রেসটা যদি আপনাদের বুঝতেও অসুবিধা হয় তাহলে এই ranaghat এর একশো শতাংশ মানুষ অস্মিকাকে চেনে।
স্টেশনে
স্টেশনে নেমেই জিআরপি যে কোনো দোকানের মানুষদেরকে যদিও আপনারা জিজ্ঞাসা করেন যে অস্মিকার বাড়ি কোথায়, আপনাদের দেখিয়ে দেবে, একবারে দেখিয়ে দেবে। আর স্টেশন থেকে মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা পথে এই অস্মিকার বাড়ি। আমরা হেঁটেই এসছি এবং অস্মিকার সাথে দেখা হলো। আপনারা চেষ্টা করবেন যতটা পারেন হেল্প করার। আর ভিডিও আমি বেশি বড় করব না, ভিডিও আমি এখানেই শেষ করব। অস্মিকার জন্য ভালোবাসা রইল আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে, আপনাদের তরফ থেকে আমি ভালোবাসা দিয়ে গেলাম। এবং আপনারা চেষ্টা করবেন অনলাইনে ওকে ভালোবাসা দিতে। যারা আসতে পারছেন না, পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন, তারা স্ক্যান করে দেওয়ার চেষ্টা করবেন।
দয়া করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন,
তো আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে একটু সাহায্য করবেন, যাতে মেয়েটা দু মাস আগেই, কাল পারলে কালই করুন, কালকেই যেন ওকে ট্রিটমেন্ট করা সম্ভব হয়।
সাহায্যের হাত বাড়িয়ে দেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অস্মিকার সুস্থতা কামনা করেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ। টাটা অস্মিকা, টাটা টাটা দিয়ে দাও দেখি, একটু হাতটা তুলে টাটা দিয়ে দাও, টাটা বলো।
বলো টাটা, বলো টাটা, বলো টাটা, বলো।
এই সবাইকে টাটা দিয়ে দাও একটু, এদিকে তাকাও, সবাইকে বলো tata,
চলে আছে দেখো।
Bye bye, tata
bye bye.
Tata, এই তো বলছে।
পাপা মাম্মাম বলে, মাম্মা
ও, এটা হলে সব বেরিয়ে ঠিক হয়ে যাবে।
মাম্মাম
ইঞ্জেকশনটা নেওয়ার পর গ্রোথ আসলে ঠিক।
tata bye bye, tata bye bye. এই যে অস্মিকা টাটা,
টাটা করো,
চলে গেল বাবা, চলে গেল, চলে গেল
অস্মিকা,
না, এটা তোমরা খেয়ে ওকে দুটো দেবে,
অস্মিকা টাটা।
বাবা, চলে গেল।
শুভঙ্করকে দুটো দাও, তুমি দুটো।
ও এমনি চকলেট টকলেট খায়?
না না।
না, বাইরের খাবার ওগুলো বন্ধ।
না না, খেতে পারে না,
লেবুটা দিও কিন্তু, হ্যাঁ লেবুটা নিয়ে আসলাম, জানি না টক কিনা, আমার তো কেনার অভ্যাস নেই মনে।
লেবুর রস করে দিও মনে হচ্ছে।
বলছি কি যে টাটা, এবার আসি আমরা,
ভালো হয়ে যাও বাবা।
দেখো কি বলছে, দেখো
এবার আমরা আসি, টাটা বাই বাই।
চলে যাচ্ছে দেখো।
এই যে, এই যে আমার হাত, একটা হাইফাই করে দাও দেখি, হাইফাই করে দাও। Tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye, tata
মুশকিল একদম।
tata.
Tata tata.
চলো বাবু, বাবা টাটা যাবে, চলো বেরিয়ে আসি। না না, ও
না।
টাটা।
এই Keya, টাটা।